সৌদি আরবের খেজুর বাগানে কি কি কাজ করতে হয়, যারা বলছো সৌদি আরবের খেজুর বাগানে কাজে যাব, তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদের সব ভিডিওতে সব দেখাবো কি কি কাজ করতে হয়, কীভাবে কি বেতন, ঠিক আছে। যারা আপনারা বলছেন আমি সৌদি আরবে যাব, তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, কি কি কাজ করতে হয় আমি সব এই ভিডিওর মধ্যে বলবো। এই যে সৌদি আরবে খেজুর বাগান, এখানে এই যে খেজুর, সারি সারি সব খেজুর বাগান। আর ওদের ওধারে কাজ করছে, আমি যাচ্ছি কাজের কাছে, আপনাদের দেখাচ্ছি, আপনারা সাথেই থাকবেন, সব আপনাদের দেখাবো কীভাবে আমরা কাজ করি আর কি কি কাজ করতে হয় বাগানে, সবই আপনাদের দেখাবো। এই যে এই সাইডে যা দেখছো সব হচ্ছে, এগুলো হচ্ছে খেজুর বাগান, সবই হচ্ছে খেজুর। এই সাইড যা আছে সব খেজুর আর খেজুর। এই যে গাছে কাজ করছে ওই ওই সাইডে আমি যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি কীভাবে আমরা কাজ করি আর কি না, কী কী কাজ করতে হয়। এখন আমাদের এখানে লিপ কাটা হচ্ছে, ঠিক আছে। এইভাবে করে কীভাবে লিপ কাটছি আপনাদের দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। আমি যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি কীভাবে কাটি, ঠিক আছে। এটা হচ্ছে সৌদি আরব, এখানে স্রেফ খেজুর বাগান আর খেজুর বাগান, অন্য কিছু নয়, স্রেফ খেজুর বাগান। এখানে খেজুর বাগানেই হচ্ছে সব কাজ। এই যে আমাদের ওখানে কাজ চলছে, এই যে দেখুন দেখাচ্ছি। এই যে আপনারা দেখছেন ওই যে গাছের উপরে, ঠিক আছে, এইভাবে মেশিন নিয়ে উঠতে হবে, মেশিন নিয়ে কাজ করতে হবে। এই যে কাটছে আমাদের লোক, গাছটা অনেক বড় তো এই জন্যে দেখা যাচ্ছে না ঠিক মতন, অনেক গাছটা বড়। এই যে কাটছে, উপরে গাছের উপরে আছে লোক, আমাদের লোকে কাটছে গাছ। এইভাবে করে এই যে আমাদের মুক্তার এই যে গাছ কাটছে। এই কাজের বহুত মেহনতের কাজ, জানো, যারা করছে তারাই জানে এখানকার কাজ আছে খুব মেহনত। এই হচ্ছে আগে আগে ওই যে জারিদগুলো জারিদগুলো আগে কেটে ফেলে দিয়ে আসতে হয়, তারপরে মেশিন নিয়ে যেতে হয়, মেশিন নিয়ে গিয়ে তারপরে মেশিন নিয়ে গিয়ে এইভাবে করে কাটতে হয়। ওই যে জারিদ বলতে পারবে খেজুর গাছের ডেগু, ওইগুলো হচ্ছে কেটে ফেলে দিতে হয়। এই যে গাছ কাটছে, এই যে মেশিন দিতে কাটছে খেজুর গাছ। এই যে বড় বড় গাছ, এসব গাছে সব উঠতে হয়, উঠি এসব ফুল লাগাইতে হয়। যখন খেজুর আসে মানে ফুল লাগাইতে হয়। আর এই সাইডে যা আছে ভেতরে ভেতরে খেজুর বাগানের মধ্যে সব লেবু গাছ লাগানো আছে, সব লেবু। এ সাইডে এ সাইডে যত আছে সব লেবু, মধ্যে মধ্যে সব লেবু লাগানো আছে। আর এই যে গাছ, খেজুর গাছ, এই গাছগুলো হচ্ছে বড়, এসব গাছে উঠতে হয় আমাদেরকে, উঠে আমাদের কাজ করতে হয়। এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই সাইডে যা আছে সব বড় বড় গাছ।
তারপরে ও সাইডেও আছে, সবই বড় গাছ, ছোটো গাছ কমই আছে এখানে, সবই বড় গাছ। আর ও সাইডে হচ্ছে পাহাড়, ওধারে আবার আলাদা জনের একজনের বাগান আছে, খেজুর বাগান। ওই যে আপনারা দেখছেন ওইদিকে, ওইদিকে আবার একটা বাগান আছে। আর এই সাইডে তো সব আমাদের বাগান। আর এইদিকে যা দেখছো এটা হচ্ছে আমরা, আমি যাচ্ছি কি দেখাচ্ছি, এটা আমরা ওষুধ দিই, ওষুধ দেওয়া মেশিন আমাদের এটা। এটা হচ্ছে ওষুধ দেওয়া মেশিন। কীভাবে আমরা ওষুধ দিই, যখন আমরা ওই বড় বড় গাছে ওষুধ দিই, এই যে গাছগুলো আপনারা দেখছেন, এই বড় বড় গাছে আমরা ওষুধ দিয়ে হচ্ছে এই যে মেশিন। এখানকার মেশিন হচ্ছে আলাদা রকম, ওরকম মেশিন না। মেশিনে আপনাদের দেখাচ্ছি কি মেশিন। এই যে এই যে এই মেশিনে, এই মেশিন দিয়ে পানি বেরোবে। আর হচ্ছে এই যে এই যে এটা হচ্ছে মাকিনা, এই মাকিনা দিয়ে কাট করে দিলাম। কাট করে দিলে পরে এখান দিয়ে পানি নল করা আছে, নল দিয়ে আমরা এই রুশ করি। এই যে খেজুর গাছের এখানে প্রচণ্ড রোদ তো ভিডিও ভালো হচ্ছে না। এই যে এটা দিয়ে আমরা ওষুধ দিই গাছে, খেজুর গাছে। এই যে এখানে স্যালারি বহুত কম, অনেক বেশি নয়, বারোশো টাকা স্যালারি। খাওয়া দাওয়া হচ্ছে কপিলের স্যালারি খুব একটা বেশি না, বারো তেরোশো টাকা স্যালারি, স্যালারি খুবই কম। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফের অন্য কোনো ভিডিওয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। এইসব বাগানের ভিডিও আমি দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।